এটা দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আমরা রেখেছি, nano polish High gloss, হ্যাঁ যার যেটা লাগবে।
এই যে সে আগুন collection.
এটা তো মানে বলা যায় যে মানে একশো জনের মধ্যে আশি জনই এটা খুব পছন্দ করে। হ্যাঁ, এটা এমন একটা ডিজাইন ফেলে দিলাম, দেখলেন পিওর পাথরের।
রাইট,
হ্যাঁ, সো এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার, আমরা দুই দুই পিস করে সাজিয়ে রেখেছি কেন?
জি, ব্লু শেড।
অনেকে আমাদেরকে কোশ্চেন করে রাজীব ভাই একটু যদি দুই পিস করে দেখা দেন আসলে ইনস্টল করার পূর্বে একটু আইডিয়া নেওয়ার জন্য আর কি। তো আমরা এভাবে দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে আপনারা খুব সহজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ হাই গ্লসির মধ্যে অনেক চমৎকার এই যে সিম্পল ডিজাইনটা নতুন এসেছে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর বলে থাকে। হ্যাঁ, এক একজন এক একভাবে বলে আর কি, বা সিক্স হান্ড্রেড সিক্স হান্ড্রেড বলে থাকে অনেকে।
হুম, জি,
তো যে যেভাবেই চিনেন না কেন, মোস্ট পপুলার সাইট বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে। সো অনেকগুলো কালার রয়েছে, যারা কালারফুল নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা ডিসপ্লে করে রেখেছি।
হুম,
এই যে আমাদের ম্যাট ফিনিশ বাট উডেন, হ্যাঁ কাঠের টেক্সচার মনে হবে যেন কাঠ, এত সুন্দর।
হ্যাঁ, কাঠ লাগিয়ে রাখছে।
হ্যাঁ, যারা এই ধরনের জায়নামাজ নিতে চান মসজিদের জন্য বিশেষ করে, আমরা এই জায়নামাজগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এটা আছে সিম্পলের মধ্যে গোল্ডেন শেড, সবগুলোর price range nano polish high glossy D B L এর প্রাইস রেঞ্জটা একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এই টাইলসটা যদি একশো টাকা স্কোয়ার ফিট হয়, একটা টাইলস চারশো টাকা পিস। তার কারণ হচ্ছে এই টাইলসটা চার স্কোয়ার ফিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আর আপনাদের সুস্বাস্থ্য কামনায় রয়েছি বাহার এবং আমাদের সাথে আছে এমডি সাহেব রাজীব চৌধুরী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, রাজীব ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানে কিন্তু সবসময় এক্সক্লুসিভ এক্সক্লুসিভ টাইলস কালেকশন। হ্যাঁ বন্ধুরা, আজকে টাইলস তো দেখাবো, তবে কোন টাইলসটা দেখাবো বলে দিচ্ছি। সবার পছন্দ, সবার ফেভারিট যে টাইলসটি রয়েছে সেটা হলো চব্বিশ চব্বিশ টাইলস। সো চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, আগুন আগুন কালেকশন কিন্তু আজকে রয়েছে সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে। তা দেখবো। তার আগে একটু কথা বলে নিই আমি কেন রাজীব ভাইয়ের ভিডিওটা বেশি বেশি করি। অনেকে কিন্তু আমাকে একবার ফোন দিয়ে বলছে কি ভাই রাজীব ভাইয়ের সাথে কি ব্যবসা শুরু করলেন নাকি? না, ব্যাপারটা আসলে তা না। মূল ব্যাপারটা হলো আমি কিছু বিষয় আছে আমি ভিডিও করি, যারা আমার নিয়মিত চ্যানেলে ভিডিও দেখেন, আমি কিন্তু অলওয়েজ অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করার চেষ্টা করি এবং বিশ্বস্ত শোরুমের ডিলারের ভিডিও করার চেষ্টা করি। কেননা একজন ডিলারের ভিডিও করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যাবে, এ গ্রেড প্রোডাক্টটা পাওয়া যাবে। তো আজকে দেখবো এক্সক্লুসিভ চব্বিশ চব্বিশ টাইলসের কালেকশন। ভাইয়া আজকে একটু হালকা ডিটেলসের মাধ্যমে, যেহেতু অনেক কালেকশন, একটু হ্যাঁ শর্টের মধ্যে যতটুকু দেখানো সম্ভব এবং কম ডিটেলসের মধ্যে প্লিজ।
অবশ্যই
তার আগে একটু ঠিকানা।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ায় আসলে আপনাকে পেয়ে যাচ্ছেন। সো আমরা আজকে আমাদের বাংলাদেশের মার্কেটের সবচেয়ে পপুলার যে সাইজটা চব্বিশ চব্বিশ সাইজটা নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করব।
জি,
তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের কালারফুল হাই গ্লসি এই টাইলসটা আছে বাংলাদেশের মার্কেটের।
অনেক সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, আমাদের মানে এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের মধ্যে অনেক পপুলার একটা ডিজাইন। এটা কিন্তু সেম অ্যাজ চায়না, চায়না ডিজাইনের কপি করা ডিজাইন, অনেক সুন্দর, একশো বিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছে।
জি, বাট অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে আমাদের ম্যাট ফিনিশ বাট উডেন, হ্যাঁ কাঠের টেক্সচার মনে হবে যেন কাঠ, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাঠ লাগিয়ে রাখছে।
হ্যাঁ, একশো থেকে একশো দশ টাকা রেঞ্জে এগুলো পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই।
জি
এগুলো একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে। যে আসলে যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার পিকচার এবং প্রাইসটা ইন ডিটেল বলে দিব।
হুম হুম জি
ব্র্যান্ড নেম কি সাইজ, যেমন এটা অনেকে আপনার সিক্সটি সিক্সটি বলে থাকে, অনেকে টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর বলে থাকে, হ্যাঁ এক একজন এক একভাবে বলে আর কি, বা সিক্স হান্ড্রেড সিক্স হান্ড্রেড বলে থাকে অনেকে।
হুম জি
তো যে যেভাবেই চিনেন না কেন, মোস্ট পপুলার সাইট বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে। সো অনেকগুলো কালার রয়েছে, যারা কালারফুল নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা ডিসপ্লে করে রেখেছি।
হুম
একশো দশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে এই টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এরপরে আমাদের বাংলাদেশের মার্কেটে মোস্ট পপুলার যেই ডিমান্ডেড প্রোডাক্টটা nano polish high glossy D B L সিরামিকের, বর্তমানে বাংলাদেশের মার্কেটের সবচেয়ে মানে হাই কোয়ালিটি গুণগত মানসম্পন্ন যে ব্র্যান্ডটা দিতে পারছে বা দিচ্ছে সেটা হচ্ছে ডিবিএল সিরামিক্স লিমিটেড। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আমরা রেখেছি nano polish high glossy, হ্যাঁ যার যেটা লাগবে।
এই যে সে আগুন collection,
এটা তো মানে বলা যায় যে মানে একশো জনের মধ্যে আশি জনই এটা খুব পছন্দ করে, হ্যাঁ এটা এমন একটা ডিজাইন ফেলে দিলাম, দেখলেন পিওর পাথরের, হ্যাঁ।
রাইট। জি ব্লু শেড
সো এই যে এখানে দেখতেছেন ব্লু কালার, আমরা দুই দুই পিস করে সাজিয়ে রেখেছি কেন? অনেকে আমাদেরকে কোশ্চেন করে আজি ভাই একটু যদি দুই পিস করে দেখাতেন আসলে ইনস্টল করার পূর্বে একটু আইডিয়া নেওয়ার জন্য আর কি। তো আমরা এভাবে দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে আপনারা খুব সহজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ হাই গ্লসির মধ্যে অনেক চমৎকার এই যে সিম্পল ডিজাইনটা নতুন এসছে, এই যে ব্লু ডিজাইনটাকে একদম লেটেস্ট নতুন এসছে, হ্যাঁ যেরকম কালারফুল যারা নিতে চান, হ্যাঁ এটা এটা দিয়ে অনেকে স্টেয়ারও করে নিয়ে থাকেন আমাদের থেকে।
একদম লেটেস্ট। হ্যাঁ
এই যে নতুন এই ডিজাইনটা একবারে নতুন সিম্পল যারা নিতে চান এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা ডিজাইন আছে অনেক পপুলার ডিজাইন, দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ, বিশেষ করে এই গোল্ডেন মালটা অনেক ভালো চলে বা ভালো নিয়ে থাকেন কাস্টমাররা। এই যে গ্রে কালারটা আছে এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি, অনেক মানে মার্বেলের মতন লেগে থাকে অনেকটা। এটা আছে সিম্পলের মধ্যে গোল্ডেন শেড। সবগুলোর price range nano polish high glossy D B L এর প্রাইস রেঞ্জটা একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এই টাইলসটা যদি একশো টাকা স্কোয়ার ফিট হয়, একটা টাইলস চারশো টাকা পিস, তার কারণ হচ্ছে এই টাইলসটা চার স্কোয়ার ফিট। সো এরকম অসংখ্য ডিজাইন দিয়ে আমরা ন্যানো পলিশ হাই গ্লসিগুলো সাজিয়ে রেখেছি। তার পাশাপাশি যারা ডাবল লেয়ার নিতে চান, অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন যে ভাই আমি ডাবল লেয়ার নেবো, এই যে যারা ডাবল লেয়ার নিতে থিকনেসটা একটু দেখেন, হ্যাঁ পিওর পাথর বডির মধ্যে দুইটা লেয়ার যারা নিতে চান, ডাবল লেয়ারও আমাদের হিউজ কালেকশন আছে।
হুম
যারা ডাবল লেয়ার নিতে চান, যেরকম অসংখ্য কালারফুল, হ্যাঁ এই যে গ্রে কালার আছে, মেরুন আছে, এরকম হালকা কালার, এই যে সাদার মধ্যে বা অফ হোয়াইটের মধ্যে এরকম টেক্সচার যারা নিতে চান তাদের জন্য আমরা এই ডাবল লেয়ারগুলো সাজিয়ে রেখেছি।
হুম হুম
ইভেন আমরা এই যে জায়নামাজ ফ্লোরে ফেলে রাখছি, যারা এই ধরনের জায়নামাজ নিতে চান মসজিদের জন্য বিশেষ করে, আমরা এই জায়নামাজগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি খুবই রিজনেবল প্রাইসে। আমাদের চব্বিশ চব্বিশের অনেক ভ্যারাইটি, হোমোজিনিয়াস পঁচাত্তর টাকা থেকে শুরু করে ডাবল লেয়ার একশো তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত আমরা দিতে পারতেছি। চব্বিশ চব্বিশের মানে বিশাল কালেকশন, এত কালেকশন যে দেখা শেষ করা যাবে না। এই যে ম্যাট ফিনিশ যাদের পছন্দ, হ্যাঁ ম্যাট রয়েছে, এই যে কাঠ, আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন, এত চমৎকার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিবিএল সিরামিকের, হ্যাঁ চব্বিশ আটচল্লিশে অ্যাভেলেবেল সাইজ এটা।
এটা কিন্তু বন্ধুরা চব্বিশ আটচল্লিশ সাইজটাও আছে। জি
সো ম্যাট ফিনিশডগুলো বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে, পঁচানব্বই থেকে একশো বিশ টাকা পর্যন্ত। যেমন এটা প্রিমিয়াম সিরিজ, এটা একশো দশ টাকা, এটা প্রিমিয়াম সিরিজ একশো দশ টাকা, এটা একশো পাঁচ টাকা, হুম এটা একশো পাঁচ টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
জি।
যারা মানে ম্যাট নিতে চান, যে আপনি ফ্লোরে ফেলে রাখছি হাজার হাজার আইটেম, হ্যাঁ অনেক আইটেম, মানে চব্বিশ চব্বিশের সমুদ্র বলতে পারেন সোনারগাঁও টাইলসে সাড়ে সাত আট হাজারের উপরে আইটেম আমরা ডিসপ্লে করে রেখেছি আপনাদের জন্য।
ও আচ্ছা, আমি পারাচ্ছিলাম এতক্ষণ ধরে। আচ্ছা, ইনশাল্লাহ।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যথাযথভাবে দেখানোর চেষ্টা করবো। সো এখানে আমাদের মিরর পলিশ রয়েছে, যারা একটু কম বাজেটে মিরর পলিশ নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন।
ও, এটা তো নতুন।
নব্বই থেকে হ্যাঁ নব্বই থেকে একশো টাকার মধ্যে আমাদের মিরর পলিশগুলো। আমাদের ন্যানো পলিশগুলো একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে, আমাদের হাই গ্লসি বা কালারফুলগুলো একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, ডাবল লেয়ারগুলো একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যান, আপনি দেখেছেন nano polish but price compare করছেন মিরর সাথে, তো এটা একটু মানে ক্লিয়ার হয়ে নেবেন।
জি,
এই যে মিরর এই নতুনটা এই ডিজাইনটা আসছে, হ্যাঁ এটা মিরর পলিশ আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এক সিরামিকের এই ডিজাইনটা আছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। মিরর এটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এরকম বিভিন্ন দামের আমাদের কাছে আছে। আমরা তিনটা ব্র্যান্ডের official dealer, D B L ceramics, X ceramics, Alexander brand এবং মিড সিরামিক্সের আমরা অথরাইজড অফিসিয়াল ডিলার। সো এই ধরনের অসংখ্য ডিজাইন আমরা দিয়ে দিতে পারতেছি আপনাদেরকে। সোনারগাঁও টাইলসে আসলে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের একটা কম্বিনেশন পাবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের কথা মাথায় রাখে এবং আমাদেরকে সবসময় ইনস্ট্রাকশন দেয় যে আমরা যেন ভালো গুণগত মানসম্পন্ন পণ্য তাদেরকে বেস্ট প্রাইসে অফার করে থাকি, কেউ যেন অখুশি হয়ে না যায়, অসন্তুষ্ট হয়ে না যায়। আমাকে এভাবে বলে, বাবা দেখা গেলো একটা লোক কুমিল্লা থেকে আসছে, যেহেতু আমরা কুমিল্লায় সবচেয়ে বেশি টাইলস সেল করি তাদের কথাই বললাম যে একটা লোক কষ্ট করে আসছে, হ্যাঁ তার প্রোডাক্টে যদি লাভ নাও হয়, সমান সমান যদি হয় তাও দিয়ে দিও, ফেরত দিও না। হ্যাঁ উনি ওনাকে বলে দিবে যে ভাই আপনার থেকে লাভ করতে পারিনি, আপনি দুই দুইটা কাস্টমার দিয়ে দিয়ে দশটা কাস্টমার দিয়ে সে খুশি হয়ে দিয়ে দিবে যদি সে দেখে যে না আসলে আমি তাই করেছি। সো এরকম এক কালারের মেরুন রয়েছে, ব্ল্যাক রয়েছে, মেরুন রয়েছে, হোয়াইট রয়েছে, বিভিন্ন কালার আমরা দিতে পারছি। সোনারগাঁও টাইলস সবসময় বিপুল পণ্য ডিসপ্লে করে রাখে, যেহেতু অনেক বড় শোরুম দেখতে পাচ্ছেন, বিশাল বড় শোরুম। সো আপনারা শোরুমে যারা আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি, আসেন দেখেন। I hope ইনশাল্লাহ আপনাদের পণ্য পছন্দ হবে, যেহেতু অনেক ভ্যারাইটি, অনেক আইটেম। আর যারা দূর দূরান্তে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনরা যারা দূরে আছেন, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে বা প্রোডাক্ট ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি, ছবি পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনারা যা চান, আপনার চব্বিশ চব্বিশ দরকার আমাকে বলবেন, বত্রিশ বত্রিশ দরকার বললে সহজ হয়, কারণ আপনি দেখা গেলো আপনি নেবেন বত্রিশ বত্রিশ, আমি পাঠালাম চব্বিশ চব্বিশ, তাহলে আপনি লাভ হচ্ছে না।
সো আমাদেরকে একটু প্রথমে যদি একটু ইনস্ট্রাকশন দিয়ে দেন তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। আমরা আপনাদের চাহিদা মোতাবেক পণ্য দিলাম, আপনি দেখে পছন্দ মতো আপনি নিতে পারবেন। যেহেতু সোনারগাঁও টাইলস উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা আপনাদেরকে ভালো পণ্যের নিশ্চয়তা দিচ্ছি, ভালো প্রাইস, রিজনেবল প্রাইসের নিশ্চয়তা দিচ্ছি এবং বেস্ট প্রাইস, বেস্ট সার্ভিসের নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। আমাদেরকে আপনি নক, আপনারা নক দিবেন, আমরা আপনাদেরকে যথাযথভাবে ইনশাল্লাহ যোগাযোগ করব। তো আজকে আর কথা বলবো না, অনেক কথা বললাম, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।